এটা পাঁচ টাকার ডাল ভাজা, সবাই আমরা চিনি এবং সবাই খেয়েছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ আমি কিছু কথা বলতে চাই। তার আগে আমি এই প্যাকেটটি খুলে ডাল ভাজাগুলো বের করতে চাই। জীবনে আসলে এগুলো প্রচুর খেয়েছি, এখন আসলে খাওয়া হয় না। হঠাৎ করে মনে হলো যে সামনে পড়লে দেখি, খেয়ে দেখি কেমন লাগে। তো তার আগে আমি একটু বের করতে চাই, দেখতে চাই যে এখানে কি পরিমাণ ডাল ভাজা আছে। দেখেন, এই পাঁচ টাকার ডাল ভাজা, পাঁচ টাকার ডাল ভাজা, এটা কি পাঁচ টাকার পরিমাণ ডাল ভাজা? দেখেন বিজনেস কতটা এগিয়েছে আর আমাদের বাংলাদেশ কতটা ডিজিটাল হয়েছে। দেখেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে আসলে আমাদের মধ্যে মধ্যবিত্ত যারা আছে তারা আসলে কিভাবে বাঁচবে? এটা জাস্ট ডাল ভাজা, ডাল ভাজাটা জাস্ট একটা উদাহরণ, ঠিক আছে? এরকম অনেক জিনিস আছে যেটার সাইজ অনেক কমেছে, পরিমাণ অনেক কমেছে, কিন্তু দাম ঠিকই রয়ে গেছে। তো আসলে আমরা অনেক ডিজিটাল হয়েছি, আর ডিজিটাল হতে হতে আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি যে কিছু কিছু জিনিস আছে সেটা পরিমাণে অনেক কম হয়েছে। তারপরে আবার কিছু কিছু জিনিস আছে যারা মধ্যবিত্ত গরিব তাদের ক্ষমতার বাইরে চলে গেছে, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তো এই পরিমাণ ডাল ভাজা আছে, ডাল ভাজাটা জাস্ট একটা উদাহরণ। আসলে আমরা বাঙালিরা আর কিছু বুঝি না বুঝি, ব্যবসাটা খুব ভালোই বুঝি। আমরা সাধারণ জনগণের কথা কখনো চিন্তা করি না। যদি আমরা সাধারণ জনগণের কথা চিন্তা করতাম তাহলে কখনো কোনো খাদ্যে ভেজাল দিতে পারতাম না, কখনো ওজনে কম দিতে পারতাম না, কাউকে ঠকানোর চিন্তা মাথায়ও আনতাম না। কিন্তু আমরা এটা বুঝি না যে আমরা মানুষকে ঠকাতে ঠকাতে এতটাই নিচে নেমে গেছি যে আমাদের অস্তিত্ব বিলীনের পথে। আমরা নিজেরা নিজেদেরকে বিশ্বাস করতে পারি না। আর তাই যদি হতো তাহলে আমরা বিদেশি বাইরের প্রোডাক্ট না কিনে আমরা দেশি পণ্যই কিনতাম। আসলে আমাদের নবী রাসূলেরা আমাদের ব্যবসাকে হালাল করেছিল, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে ব্যবসাকে তারা এতটাই নিচে নামিয়ে ফেলেছে যে এখন সেই ব্যবসার হালাল নাই। আপনি ব্যবসা ঠিকই করছেন, কিন্তু ফিরাউনের মতো ব্যবসা করছেন। যা হোক, এগুলো অনেক জ্ঞানমূলক কথা। আসলে অনেকেই অনেক কথা বলে, আবার অনেকে ভাবে এটা নীতি কথা। আসলে নীতি কথা তো এখন মানুষ শোনে না। তারপরেও কিছু কিছু পরিস্থিতিতে নিজের আবেগটাকে তো আর আটকে রাখা যায় না, তাই মাঝে মাঝে আবেগ প্রকাশের জন্য এই ভিডিওগুলো করি। কে শুনলো বা কে দেখলো এটা আসলে আমি বুঝি না, বা কে কি মনে করলো এটাও আসলে দেখতে গেলে এখন হবে না। আসলে ভালো লাগে আমার কিছু কিছু কথা বলতে।
অন্যায়ের বিরুদ্ধে কিছু কথা বলতে। আসলে তারপরে কিছু কিছু পরিস্থিতিতে আসলে বলতে পারি না তো, আবার কিছু কিছু পরিস্থিতিতে কথা না বলাই বেটার। তবে এটা বুঝতে পারছি যে আসলে দিন দিন ধৈর্যের সীমা আসলে পেরিয়ে যাচ্ছে। আসলে সব বিষয়ে এতটাই বিরক্তি ধরে যাচ্ছে যে আসলে কথা না বলে থাকা যায় না। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।